আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে আমেল বা আমেল আইডি পেশা আছেন তাদের জন্যে দুঃসংবাদও বলতে পারেন, আবার সুসংবাদও বলতে পারেন। তার কারণ হচ্ছে বর্তমানে সৌদি সরকার থেকে আমেল বা আমেল আইডি ভিসা ক্যান্সেল করে দিয়েছে। এই পেশাটায় যারা আছেন তাদের পেশাটা ক্যান্সেল করে দিয়েছে, যার কারণে আপনারা আকামা রিনিউ করতে পারবেন না। আকামা রিনিউ করতে হলে অবশ্যই আপনাকে মাইনা চেঞ্জ করতে হবে। যাদের আমেল বা আমেল আইডি ভিসা তাদের অবশ্যই চেঞ্জ করে আকামা রিনিউ করতে হবে। তো এখানে আরেকটা সুসংবাদ হচ্ছে আপনারা এই পেশা থেকে যে কোনো পেশায় আপনারা ট্রান্সফার হতে পারবেন বিনা খরচে। যদি আপনাদের কেউ বলে থাকে যে মাইনা চেঞ্জ করতে এক হাজার রিয়াল লাগবে, এটা আসলে লাগবে না, কারণ এটা সৌদি সরকার থেকে বন্ধ করা হয়েছে। তো সেক্ষেত্রে এক টাকাও লাগবে না, আপনারা ইচ্ছা মতো তলব দিলে হয়ে যাবে। তো অনেকে এক হাজার রিয়াল চেয়ে বসবেন, তো অবশ্যই তাদের থেকে একটু সাবধানে থাকবেন যে আপনার এই মাইনা চেঞ্জ করতে এক টাকাও খরচ পড়বে না।